যিনি এ জগতের শ্রেষ্ঠ বৈষ্ণব, স্বর্গ মর্ত পাতাল এই ত্রিভুবনের শ্রেষ্ঠ বৈষ্ণব কে গো মা? ভোলানাথ মহেশ্বর। অনেকে প্রশ্ন করে যে মাগো, তুমি যে শিবকে বৈষ্ণব বললে, শাস্ত্র যে প্রমাণ দিয়ে গেল, তো কোন দিক দিয়ে তাকে দেখে বৈষ্ণব মনে হয়? অনেকে প্রশ্ন করে। এমন এমন মানুষ আছে বলে যে তিনি যদি বৈষ্ণব হবেন তাহলে তার গলায় তুলসীর মালা নেই কেন? অনেকে আবার নাস্তিক যারা, তারা বলে তিনি যদি বৈষ্ণব হবেন তাহলে তিলক কোথায়? কিন্তু ভোলানাথ বলছেন, ভক্তগণ, তোমরা আবরণে বৈষ্ণব আর আমি আচরণে বৈষ্ণব। তোমরা বাইরেরটা সাজাও, আমি আমার অন্তরটা সাজাই। তাই তো তিনি শ্রেষ্ঠ বৈষ্ণব। তিনি কর্মে বড় হয়েছেন, সাজে নয়, মালা তিলক পরে নয়। আমরা বাইরের সাজাই, তিনি তার অন্তরটা সাজিয়েছেন। সেই পরম বৈষ্ণব ভোলানাথের চরণে প্রণাম জানিয়ে, সকল ভক্তগণের চরণে প্রণাম জানিয়ে, কমিটি যে সকল দাদা ভাইরা আছেন তাদের চরণে প্রণাম জানিয়ে আস্বাদন করবে একটি ভক্তেরই কথা। কারণ ভক্ত ছাড়া মা ভগবান অসম্পূর্ণ, তাই না বাবা? একদিকে ভগবান আর একদিকে ভক্ত বসে আছে। দেখবেন রাধাকৃষ্ণের মূর্তি দেখলে, প্রতিমা দেখলে ঈশ্বরের কথা মনে পড়ে, তাই তো মা? যখন রাধাকৃষ্ণের মূর্তি দেখি তো প্রতিমা দেখে আমাদের মনে ভাব হয়। অনেকে হৃদয় দিয়ে ভাবে, অনেকে শুধু দেখতে হয়, দেখে তারপর চলে যায়। যদি কেউ হৃদয় দিয়ে দেখে থাকে তো সে মনে মনে ভাবে ভাবে যে রাধাকৃষ্ণের মূর্তি যদি এত সুন্দর হয়, না জানি সাক্ষাৎ আমাদের রাধা মাধব দেখতে কত সুন্দর হবে। যার মূর্তি এত সুন্দর, সে সাক্ষাৎ কত ভালো হবে। ভগবানও বললেন ঠিক তদ্রূপ, যদি কেউ আমার ভক্তের কথা শোনে, তাহলে ভক্তের কথা শুনলে বুঝতে পারি কতটা কষ্ট করলে তাকে পাওয়া যায়। কারণ ভক্তের জীবনই মানে তো আনন্দের নয়, ভক্তের জীবন মানে কষ্টের জীবন। কাঁদতে কাঁদতে তার জন্ম যায়। কতটা কাঁদলে, কতটা কষ্ট করলে দয়াময়কে পাওয়া যায়, এটা আমরা যে কোনো ভক্তের কথা শুনলে বুঝতে পারি। আর তিনি তো ভক্তের ভগবান। ভগবান বললেন, আমা হতে আমার নাম বড়, আর আমার নামের থেকে আমার ভক্ত বড়। তাই আমরা একটি ভক্তের কথা আস্বাদন করব। তিনি হচ্ছেন মহাকবি, পরম কবি, পরম বৈষ্ণব ভক্ত জয়দেব পদ্মাবতীর কথা। তার আগে একটু গৌর কথা শুনে আমরা বিষয়ে যাব। শ্রীধাম নবদ্বীপের মাটিতে পতিত পাবন গৌরাঙ্গ সুন্দর, যার আঙিনায় দিবানিশি হরিনাম করেন, তিনি কে গো?
শ্রীবাস, ঠিক তো বাবা? শ্রীবাসের আঙিনায় নাম করে। এবার আপনাদের মনে প্রশ্ন জাগবে জনিতাই, এবার আপনাদের মনে প্রশ্ন জাগবে যে মাগো, নবদ্বীপে আর কি কোনো ব্রাহ্মণ ছিল না? নবদ্বীপে আর কি কোনো বৈষ্ণব ছিল না? এত এত ব্রাহ্মণ থাকতে, এত এত বৈষ্ণব থাকতে গৌর হরি শ্রীবাসের ঘরে নাম করে কেন? কি কারণে? কারণ কি জানেন? এত এত ব্রাহ্মণ আছে, এত এত বৈষ্ণব আছে, তাদের ঘরে নাম করে না, নামটা শ্রীবাসের ঘরে করে কেন? তার কারণ শ্রীবাসের মধ্যে যে নতভাব, এটা আর কারোর মধ্যে ছিল না। নবদ্বীপ যেখানে বড় বড় পণ্ডিত আছে, জ্ঞানী মানুষ আছে, কিন্তু ভক্তি নাই। মনে রাখবেন, ভগবানকে পাণ্ডিত্য দিয়ে পাওয়া যায় না, জ্ঞান দিয়ে পাওয়া যায় না, তাকে পেতে গেলে একমাত্র অটুট ভক্তি আর নয়নের জলের প্রয়োজন। ঠিক তো বাবা? তবেই তো তাকে পাওয়া যায়। আমি কটা পাণ্ডিত্যের কথা, কটা জ্ঞানের কথা বলে দিয়ে চলে গেলেও আমি ভগবানকে পাবো না। তাকে পেতে গেলে যে নয়ন জলে ভাসতে হবে, তার প্রমাণ, তার প্রমাণ আছে বাবা। তার প্রত্যক্ষ প্রমাণ হচ্ছে রামায়ণ। রামায়ণে আপনারা ভক্ত শবরীর কথা তো শুনেছেন মা, যে জাতিতে ছিল একটা নিচু জাতির মেয়ে, চণ্ডালিনী শবরী। চণ্ডালের মেয়ে বলে তাকে কেউ ভালোবাসতো না বাবা, একটু লক্ষ্য করবেন। মাত্র পাঁচ বছর বয়স, এই পাঁচ বছর বয়সে সে নিজের বাবা মাকে হারিয়ে ফেলেছিল, অর্থাৎ তার মা বাবা ইহলোক ছেড়ে পরলোকে গমন করল। পাঁচ বছর বয়সে সে যখন নিজের মাতা পিতাকে হারিয়ে ফেলল, বলুন তো মা, সে কোথায় যাবে? একটা পাঁচ বছরের ছোট্ট মেয়ে, যার এখনো ভালো করে জ্ঞান হয়নি, আজকে তার কেউ নেই, মা নেই, বাবা নেই, ঘর বাড়ি আশ্রয় ঠিকানা কিচ্ছু নেই, একটা বনে বনে ঘুরছে। বনটার নাম হলো পঞ্চবটির বন। সেই রামায়ণে প্রত্যক্ষ প্রমাণ শবরী ওই বনে বনে ঘুরছে পাঁচ বছরের ছোট্ট মেয়ে, কাঁদতে কাঁদতে বলে উঠল, দয়াময়, এ জগতে সবাই বলে তুমি নাকি কাঙালের ঠাকুর, এ জগতে সবাই বলে তুমি নাকি দয়াল হরি। প্রভু, তুমি যদি কাঙালের ঠাকুর হয়ে থাকো, তুমি যদি দয়াল হরি হয়ে থাকো, তাহলে কি কাঙালিনীর প্রতি কোনোদিনও তোমার দয়া হবে না? শুনেছি তোমায় ডাকলে নাকি পাওয়া যায়।
জানি না তোমার দর্শন কবে পাবো, তবে আজ থেকে মনে মনে প্রতিজ্ঞা করলাম, জীবনে যতদিন বেঁচে থাকবো, ভালো যদি বাঁচতেই হয় একমাত্র ভগবান তোমাকেই ভালোবাসবো। অপেক্ষা যদি করতে হয় একমাত্র তোমার জন্যই অপেক্ষা করব। তো ওইটুকু মেয়ে ধৈর্য দেখুন, আমরা কলিযুগের মানুষ, আমাদের ধৈর্য নেই, আমরা অধৈর্য। আর ওইটুকু মেয়ে সবরই রাম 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 করতে করতে ওমা সারা জীবন পেরিয়ে গেল, তবু রামের দেখা পাওয়া গেল না। সে ছোটবেলা থেকে অপেক্ষা করছে, আজ অতি বৃদ্ধা, বয়স হয়েছে, চলতে পারে না, হাঁটতে পারে না, একটা তালপাতার ঝুপড়ি ঘরে বসে থাকে। মনে মনে বলছে, প্রভু আমি এখনো পর্যন্ত আশা ছাড়িনি। ওমা আশাতেই তো চাষা খাটে, এ জন্মে যদি কৃপা না হয় পরজন্মে তো হবে, পরজন্মেও যদি কৃপা না হয় ওমা একশো জন্মে পরে তো হবে, একশো জন্মেও যদি ভগবানের কৃপা না হয় একশো এক জন্মে তো হবে, ততদিনের পর্যন্ত আমি তোমার জন্য অপেক্ষা করব। জানি না কতদিন বেঁচে থাকবো, জানি না দেহে কতদিন প্রাণ থাকবে, তবে প্রভু এই দেহ ছেড়ে যেদিন প্রাণ পাখি উড়ে চলে যাবে, সেদিন এই দেহটা কত শিগাল কুকুরে ছিঁড়ে ছিঁড়ে খাবে। ওই শিগাল কুকুরের সেবায় লাগার থেকে যদি তোমার চরণটা জড়িয়ে ধরে মরতে পারতাম, আমি মনে করতাম আমার মানব জনমটা ধন্য হয়ে গেল। অপেক্ষা করেই যাচ্ছে একটা ঝুপড়ি ঘরে, এখনো পর্যন্ত প্রভুর জন্য অপেক্ষা করে যাচ্ছে। প্রভু তুমি যদি কৃপা না করো আর কে কৃপা করবে? ওগো যদি তুমি ভগবান ভক্তেরই প্রাণ, তবে কেন দুঃখ দাও? ও দয়াময়, তবে কেন দুঃখ দাও?
তুমি যদি ভগবান ভক্তেরই প্রাণ, তবে কেন দুঃখ দাও? ওগো ভগবান, তবে কেন দুঃখ দাও?
ওগো যদি তুমি ভগবান ভক্তেরই প্রাণ, তবে কেন দুঃখ দাও? ওগো দয়াময়, তবে কেন দুঃখ দাও?
যদি তুমি ভগবান ভক্তেরই তবে কেন দুঃখ দাও ও ভগবান, তবে কেন দুঃখ দাও?
প্রভু তুমি যে কামনা, তুমি যে বাসনা, সকলই তোমারি দান। ওগো ভগবান, তুমি তো ভক্তের ভগবান। প্রভু
প্রভু তুমি যে কামনা, তুমি যে বাসনা, সকলই তোমারই দান। ওগো ভগবান, তুমি তো ভক্তের ভগবান।
প্রভু তুমি যে কামনা, তুমি যে বাসনা, সকলই তোমারি দান। ওগো ভগবান, তুমি তো ভক্তের ভগবান।
প্রভু তুমি যে কামনা, তুমি যে বাসনা, সকলই তোমার দান। ও ভগবান, তুমি যে ভক্তের ভগবান।
প্রভু যদি তুমি ভগবান ভক্তেরই প্রাণ, তবে কেন দুঃখ দাও? ওগো দয়াময়, তবে কেন দুঃখ দাও?
যদি তুমি ভগবান ভক্তেরই প্রাণ, তবে কেন দুঃখ দাও? ওগো ভগবান, তবে কেন দুঃখ দাও?
শবরী যখন তালপাতার কুড়ে ঘরে প্রভুর জন্য অপেক্ষা করছে, আচ্ছা রাম শবরীকে কৃপা করেছিল কোন দিন বাবা? যখন রাবণ সীতা হরণ করে নিয়ে চলে গেল, সেদিন রামচন্দ্র ওই পঞ্চবটির বনে হা সীতা হা সীতা হা সীতা করে বনে বনে ঘুরছে। আচ্ছা আপনারা তো জানেন যে রাম ভগবান, ঠিক তো বাবা? যেই রাম সেই কৃষ্ণ। তাহলে যিনি ভগবান হবেন, ভগবান তো ভক্তের অন্তরের কথা জানে, জানে না মা? তাহলে যিনি ভগবান হবেন তিনি তো অন্তরের কথা জানবেন। তাহলে কি রাম জানতেন না যে আমার সীতা কোথায় আছে? জানতেন তো। রাম ভালো করে জানে যে আমার সীতাকে রাবণ নিয়ে গেছে, তবু সীতার খোঁজে বনে বনে ঘুরছে। কেন বলুন তো? উদ্দেশ্যটা সীতাকে খোঁজ করা নয়, উদ্দেশ্যটা হলো শবরীকে কৃপা করব বলে রাম জেনে শুনে ওই বনে ঢুকেছে। ভগবান তো জানে যে আমি গেলেই আমার ভক্তের সঙ্গে দেখা হয়ে যাবে। আর ওদিকে শবরী বাবা প্রত্যেকদিন রাস্তাতে ফুল বিছিয়ে দেয়। কেন?
যদি কোনোদিন দয়াময় আমার এই কাঙালিনীর ঘরে আসে, আর মা আসার পথে যদি আমার প্রভুর চরণে আঘাত লেগে যায়, আমার প্রভুর তো কষ্ট হবে। আমার দয়াময়ের চরণে যেন এতটুকু আঘাত না লাগে, তার জন্য প্রত্যেকদিন পথে ফুল বিছিয়ে দেয়। একদিন হঠাৎ যখন রাম লক্ষ্মণ শবরীর তাল পাতার কুড়ে ঘরে এসে দাঁড়িয়েছে, শবরী মনে মনে চিন্তা করছে, হায় হায়, একে দেখলাম আমি। এ জগতে যোগী যারে যোগী পায় না, এ জগতে মুনি যারে ধ্যানে পায় না, যাকে পাওয়ার জন্য, যার কৃপা পাওয়ার জন্য ভক্তরা সারা জীবন কেঁদে যায়, সেই মানুষটা আমার মতো কাঙালিনীর ঘরে এসেছে। কিন্তু আমি আমি আমার প্রভুকে বসতে দেব কোথায়? এ জগতে প্রত্যেকটা ভক্ত ভগবানকে বসাবার জন্য বাড়িতে একটা সিংহাসন বানিয়ে দেয়, তাই তো মা? আমার গোবিন্দ বসবে, কিন্তু আমার ঘরে তো সিংহাসন নাই, তাহলে কি প্রভু দাঁড়িয়ে থাকবে? ভক্তিটা দেখুন, পরনে যে কাপড়টা পরেছিল একশো জায়গায় ছেঁড়া, ধুলো বালি নোংরা ময়লা লেগে আছে, কিন্তু মাগো কাপড়ের মধ্যে ময়লা থাকতে পারে, মনের মধ্যে ময়লা ছিল না। কাপড়ের মধ্যে নোংরা থাকতে পারে, হৃদয়ের মধ্যে নোংরা ছিল না। আমরা মানুষের বাইরেরটা দেখি ভালো মন্দ বিচার করি। ও মা, কজন আছে যে অন্তরটা দেখে, হৃদয়টা দেখে? ওই ছেঁড়া কাপড়ে করে মাটির বারান্দার ধুলোটা ঝাড়ছে, ধুলো ঝেড়ে দিয়ে বলছে, প্রভু তুমি তো জানো আমার ঘরে সিংহাসন নেই, তুমি আমার এই মাটির ঘরটাকে সিংহাসন মনে করে গ্রহণ করো। ভগবান মাটিতেই বসলেন, মাটিতে বসে মনে মনে চিন্তা করছে, এতদিন গদিতে বসে সিংহাসনে বসে যে আনন্দ পাইনি, ভক্তের মাটির ঘরে বসে সুখ পেয়েছি। এবার ভগবান পরীক্ষা করতে চাইছে মা, ভগবানের পরীক্ষা দেখুন। সবরই বসতে তো দিলে, কিছু সেবা দেবে না? আমার যে বড্ড ক্ষুধা পেয়েছে, দাও কিছু সেবা দাও। সবরই মনে মনে ভাবছে, কি দেব মা, আমার ঘরে ভগবানকে দেওয়ার মতো শাক অন্ন পর্যন্ত নেই, সকাল থেকে নিজেই না খেয়ে পড়ে আছে, সে ভগবানকে কি সেবা দেবে? একবেলা অন্ন জটি, একবেলা অন্ন জটি না, সে ভগবানকে কি সেবা দেবে? তবু বলছে, প্রভু তুমি আমার ঘরে সেবা নিতে চাও, বেশ তো তুমি বসো, যেমন করে হোক আমি তোমার জন্য কিছু সেবার ব্যবস্থা করছি।
ভগবানকে বসতে দিয়ে শবরী বনে বনে ঘুরছে। ঘুরতে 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 হঠাৎ সামনে একটা কুল গাছ দেখতে পেয়েছে। আমরা যে কুল খাই মা, সে কুল গাছ বাবা দেখতে পেয়ে শাড়ির আঁচলে করে কুল পেড়ে নিয়ে এসেছে। কিন্তু মনে মনে লজ্জা করছে যে ভগবানকে কুল কি করে দেব? ও মা, ভগবান তো রাজভোগ খায়, ভগবান তো ছাপ্পান্ন ভোগ খায়, তাকে কি কুল দেওয়া যায়? কিন্তু বাবা সত্যি করে বলুন তো, ভগবান কি একবারও বলেছে যে আমাকে ছাপ্পান্ন ভোগ দিতে হবে? ভগবান কি একবারও বলেছে যে আমাকে রাজভোগ দাও? ভগবান বলেছে, ভক্ত মোর, আমাকে দেওয়ার মতো যদি তোমাদের কাছে কিছু না থাকে, নাই বা রইল। এ জগতে প্রত্যেকটা ভক্তকে আমি একটা করে গঙ্গার একটা করে যমুনা দিয়েছি, দুটি নয়ন। এই নয়ন বাড়ি পরিশোধ করে কেউ যদি দুফোঁটা জলও ফেলতে পারে, আমি জন্ম জন্মান্তরের মতো তার কাছে দাস হয়ে যাইনি। তাই গৌর হরি বল, আমার যে কিছু লাগবে না। শবরী বলছে, প্রভু আমার চোখের জল ছাড়া কিচ্ছু নেই তোমায় দেওয়ার মতো। এবার আঁচলে করে সেই কুল পেরে যেই না সেই কুল এবার রামের বদনে তুলে দিতে যাবে। সেবা কাকে বলে দেখুন, যেই না প্রভুর বদনে সেই কুল তুলে দিতে যাবে, হঠাৎ মনে মনে ভাবছি, মাগো আমি আমি যে আমার প্রভুকে দেব, তাহলে প্রভুকে দেওয়ার আগে নিজে খেয়ে দেখতে হবে না কুলটা টক আছে না মিষ্টি আছে। কুলের মধ্যে যদি কোনো পোকা থাকে তাহলে তো আমার দয়াময়ের ক্ষতি হবে। বাবা একবারও ভাবলো না যে কুলটা আমার এঁঠো হয়ে গেল, একবারও ভাবিনি। কেন জানেন? যে ভক্তিতে ডুবে যায় তার যে এমনই দশা হয়, তার আর আপন বলতে মনে থাকে না। সে ভক্তিতে ডুবে যায় তার এরকমই দশা হয়। সে তো ভাব জগতে ডুবে আছে, সে জানে না যে আমি একটা নিচু জাতের মেয়ে, সে জানে না যে আমি কাকে দিচ্ছি, সে জানে না যে আমি যেটা দিচ্ছি সেটা আমার এঁঠো। আজ এই না প্রভুর বদনে এঁঠো কুল তুলে দিয়েছে। মনে রাখবেন, শুধু ভক্ত কাঁদে তা নয়, ভগবানও কাঁদে। একদিকে সবরই অঝোর ঝরে কাঁদছে, আরেকদিকে ভগবানও অঝোর ঝরে কাঁদছে। মনে মনে চিন্তা করছি, আ অনেক ভক্ত ডেকেছি, এ জগতে যে যার মতো করে ডাকে, যে যেমন খুশি ডাকে ভগবানের নাম করে, কিন্তু এ জগতে মন্ত্রে তন্ত্রে আমায় সবাই ডাকে, কিন্তু কয়জন আছে এই শবরীর মতো এমন করে চোখের জলে ভেসে আমায় কেউ ডাকে না।
এমন করে চোখের জলে ভেসে কেউ ডাকে না,
আমায় মন্ত্রে তন্ত্রে ওগো আমায় মন্ত্রে তন্ত্রে আমায় সবাই ডাকে, এমন করে চোখের জলে ভেসে কেউ ডাকে না।
আমায় মন্ত্রে তন্ত্রে সবাই ডাকে, চোখের জলে ভেসে কেউ ডাকে না।
হরি বল হরি বল। ভগবান শবরীর হাতে এঁঠো কুল খেলেন, তার সঙ্গে প্রমাণ দিয়ে গেলেন যে মুচি হয়ে সূচি হয় যদি কৃষ্ণ ভজে, সূচি হয়ে মুচি হয় যদি কৃষ্ণ ত্যাজে। শুধু তাই নয়, ভক্তিতে ডাকিলে আমি চণ্ডালেরও হই, কিন্তু অভক্তিতে ডাকিলে কোনো ব্রাহ্মণেরও নয়। ভগবান কার তাহলে? কার ভগবান? ভক্তি যার, ভগবান তার। যার হৃদয়ে ভক্তি নেই ভগবানও তার হৃদয়ে বাস করে না। ওই জন্য তাকে পেতে গেলে আগে ভক্তিটার প্রয়োজন। তার কথার মধ্যে যদি ভক্তি না থাকে তাহলে শোনাটাই বিফল, তাই না মা? শোনাটাই বৃথাই চলে যায়। তাহলে দয়াময় সেই রাম, সেই কৃষ্ণ, আর যেই কৃষ্ণ সেই হলো গৌর। নদিয়ায় গৌর হয়ে এসেছেন, ভক্তদের মধ্যে নাম সংকীর্তন বিলিয়ে দিলেন। আজকে নবদ্বীপের মাটিতে গৌর হরি হরিনাম সংকীর্তনে মাতোয়ারা হয়ে আছে। তা গৌর হরি যখন ভক্তকে সঙ্গে নিয়ে নাম গাইছেন, তখন নদিয়ার এক নাগরী আর এক নাগরীকে বলছে, ওরে ও নাগরী, ওরে তাড়াতাড়ি দেখে যা, আমার প্রেমের ঠাকুর গৌরাঙ্গ সুন্দর কি সুন্দর নাম গাইছে রে। আচ্ছা শোভাটি কেমন হয়েছে? তোরা দেখবি যদি আয় এই সোনার নদী। আচ্ছা আমার লক্ষ্মী মায়েদের বলছে, একটু উলুধ্বনি দেওয়া যাবে? বাহ, জোর সে দিয়ে দিন দেখি সবাই মিলে। খুব সুন্দর হয়েছে। এবার সবাই বাহু তুলে গাইবো। ওই দেখো শচী মাতার দোলালিয়া নেচে নেচে যায়, তোরা দেখবি যদি বাহু তুলে,
তোরা দেখবি যদি আই সোনার নদিয়ায়, শচী মাতার দুলালিয়া নেচে নেচে যায়।
তোরা দেখবি যদি আয় সোনার যদি আয়, সচ্চি মাত্র দুলালিয়া নেচে নেচে যায়।
তোরা দেখবি যদি
যদি আই সোনার নদিয়ায়, শচী মাতার দুলালিয়া নেচে নেচে যায়।
হরি বল। শচী মায়ের দুলালিয়া নদী আর শ্রী গোরা, ভক্ত মন চিত্ত চোরা ভক্ত মন হরা।
শচী মাতার দুলালিয়া নদী আর শ্রী গোরা, ভক্ত মনোচিত চোরা ভক্ত মনোহরা।
আহা, তবু সত্যি এখানকার মায়েরা একেবারে লক্ষ্মী মা বলতে গেলে, একবার বললে রেডি হয়ে থাকে। অন্যান্য জায়গায় যাই দশ বার করে বলবো, তবে একবার উলুধ্বনি দেবে, দশ বার করে বলবো তবে একবার হাত তুলবে। হরি বল। আর যদি বলি মা একটু করতালি দেন, তো বলে এই তো দিচ্ছি, আবার কি করে দেবো? এরকম করে করতালি দিলে শুনতে পাবে কেউ? আচ্ছা বাবা, এমন ভাবে করতালি দেবেন। আসলে আমরা কলিযুগের মানুষ তো, ওই জন্য আমাদের কলিযুগের ভক্তদের করতালিগুলো হয়ে গেছে প্লাস্টিকের করতালি, সাউন্ড হয় না, ঠিক তো? এমন ভাবে করতালি দেবেন আশেপাশে গ্রামের মানুষ যেন শুনতে পায়, আস্তে আস্তে নয়, জোরে জোরে। এই হাতগুলো যদি তার সেবায় না লাগে তো কি জন্য দিয়েছে, ঠিক তো? শচী মায়ের দুলালিয়া দেখো নদী আর শ্রী গোরা, ভক্ত মন চিত ছোড়া ভক্ত মন হরা।
শচী মাতার দুলালিয়া নদী আর শ্রী গোরা, ভক্ত মনোচিত চোরা ভক্ত মনোহরা।
তোরা দেখবি যদি আয়, তোরা দেখবি যদি আয়, সোনার নদী আয়, শচী মায়ের দুলালিয়া নেচে নেচে যায়।
তোরা দেখবি যদি আয় সোনার নদী আয়, শচী মায়ের দোলালিয়া নেচে নেচে যায়।
তোরা দেখবি যদি আয় সোনার নদিয়ায়, শচী মাতার দুলালিয়া নেচে নেচে যায়।